সারা বছর পড়াশোনার নাম নাই, আর এখন আইসে আমার কাছে প্রার্থনা করার লেগে তো পরীক্ষায় পাশ করাই দি। সারা বছর যখন পড়াশোনা করতে বলছিল মা বাবা, তখন পড়াশোনাই কেন? তখন তো মোবাইল নিয়ে টুকটুক টুকটুক করতি। এখন আইসোস কেন? এখন মোবাইলটাকে বল পাশ করাই দিতে, মোবাইলই পাশ করাই দিব। আমার কাছে আইসোস কি করে, কি লিখে বল? এতদিন তো একটা করে ধূপকাঠি লাগাইতস, আর এখন সামনে পরীক্ষা তো চার চারটা করে ধূপকাঠি। হ্যাঁ, আমার জানোস না আমার ধূপকাঠিতে অ্যালার্জি? বেয়াদব কোথাকার। হুম, বল তোরটাও শুনি। তোর বয়ফ্রেন্ড ওর সাথে গেছে তো আমরা কি করতে পারি? এতবার করে যখন সবাই বলছে যে ওর লেগে প্রেম করিস না, প্রেম পীড়িত করিস না ওর লেগে, ও একটা বাজে ছেলে, একটা ফকরা ছেলে, তুই শুনিস নাই? এখন বোঝ। এই এই রাখ রাখ রাখ, ওটা আমার ভাগের প্রসাদ। তুই কি আমাকে প্রসাদ না দিয়ে তুই আগে খাচ্ছিস কিসের জন্য? রাখ রাখ বলছি, নইলে তোর গার্লফ্রেন্ডকে অন্য কারোর সাথে পাঠায় দিব বলে দিলাম। হুম কি গরম, কতবার না বলছি একটা ফ্যান তো লাগাইতে পারিস। আমার তো গরম লাগে, এই এত গয়না গাটি চুল, গরম লাগে। এসি না, একটা ছোট ফ্যান তো লাগাইতে পারিস ঠাকুর ঘরে, নাকি তাও পারিস না? এত টাকা তারপরেও। তোরা না কতবার বলছি আমার লাড্ডু দিবি, আবার সেই সন্দেশ আনছস। আমার লাড্ডু ভাল লাগে, সন্দেশটা নিজের পছন্দের তো, নিজে খাইতে পারস, ওই জন্য দোকান থেকে খালি সন্দেশটাই নিয়ে আসস, আমার লাড্ডু আনিস না। হে প্রভু, কি করমু, আমি ধর্ম সংকটে পইরা গেছি। আমার ভক্তের বাবা মা চায় যে ভক্ত বড় হয়ে ডাক্তার হোক, আর ভক্ত চায় যে ও বড় হয়ে গায়ক হইব। আমি কি করবো? দুজনেই তো আমার ভক্ত, দুজনেই আমার কাছে প্রার্থনা করতেছে, আমি কি করতে পারি? আমার তো কিছু করার নাই। উফ, এই মর্তবাসীদেরকে নিয়ে আর পারি না বাবু, সত্যি আমার জীবনটাকে একদম অতিষ্ঠ করে খাইলো।